আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রুজ বৃহস্পতিবার আট জিলহজ চোদ্দ শত ছেচল্লিশ ইজলি বাইশ জ্যৈষ্ঠ চোদ্দো শত বত্রিশ বঙ্গাব্দ পাঁচ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের প্রচারের ওয়াক্ত শুরু তিনটা চৌচল্লিশ মিনিট শেষ পাঁচটা দশ মিনিট জুহর শুরু এগারোটা আটান্ন মিনিট শেষ চারটা চত্রিশ মিনিট আসর শুরু চারটা সাড়ত্রিশ মিনিট শেষ ছয়টা বিয়াল্লিশ মিনিট মাগরে শুরু ছয়টা চৌচাল্লিশ মিনিট শেষ আটটা নয় মিনিট ঈশা শুরু আটটা দশ মিনিট শেষ তিনটা তেতাল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা বায়ান্ন মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা আঠাশ মিনিট থেকে ছয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ শাহরির শেষ সময় তিনটা তেতাল্লিশ মিনিট বিশ্রাক পাঁচটা সাতাশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত চার পাঁচটা সাতাশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহতালা আমাদের সবার ন্যায় খেয়ার দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাস মহকুমা করে দিন সবাইকে জাহান্নাম নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফের দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে